Rangpur CCTV camera solar IPS পাওয়ারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা এসেছি রংপুরের রাধাবল্লভ এলাকায়। এখানে একটি বাসার সিকিউরিটির জন্য চারটি সিসিটিভি ক্যামেরা সেট আপ করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের টেকনিশিয়ানরা সেট আপ করছে। এই সেট আপটিতে আউটডোরে গেটের বাইরে একটি ক্যামেরা, গ্যারেজে একটি ক্যামেরা এবং সিঁড়িতে দুইটি ক্যামেরা ব্যবহার করা হয়েছে। এই সেট আপটিতে আমরা দিয়েছি হিকভিশন ব্র্যান্ডের two megapixel full colour audio camera. এই ক্যামেরাগুলোর বিশেষত্ব হচ্ছে এই ক্যামেরাগুলো রাতের অন্ধকারেও দিনের মতো কালার ভিডিও প্রদান করবে, সাথে অডিও তো থাকছেই। আপনারা যারা রংপুর শহরে কিংবা শহরের বাহিরে বিভিন্ন জেলা উপজেলাগুলোতে বাসা, অফিস, দোকান, শোরুম কিংবা বিভিন্ন খামারে সিসিটিভি ক্যামেরা সেট আপ করাতে চান অথবা আপনার পুরনো সেট আপের সার্ভিসিং করাতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটি হচ্ছে আমাদের সেট আপটির সম্পূর্ণ ভিউ, এটা রাতের ভিউ আপনারা দেখতে পাচ্ছেন। দেখা হবে নতুন কোনো কাজের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।